Hello everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিয়েবাড়ি স্টাইলের শামি কাবাব বা বাবুর্চি স্টাইলের শামি কাবাব, এবং এই কাবাবগুলো আপনারা কিভাবে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটিও আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। এর জন্য আমি এখানে হাড় চর্বি ছাড়া এক কেজি সলিড গরুর মাংস নিয়ে নিয়েছি, আর এই মাংসগুলোকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে রেগুলার পিসও রাখতে পারেন, তবে ছোট করে কেটে নিলে সুবিধা হয়। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি চারটা এলাচ, দু টুকরো দারচিনি আর হাফ চা চামচ করে লবঙ্গ আর গোলমরিচ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, আর পেঁয়াজটাকে একটু বড় করে মোটা করে কুচি করে নিয়েছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া, আস্ত ধনিয়া, এক চা চামচ পরিমাণ আস্ত জিরা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ছোলা বুটের ডাল। আপনারা যে কোনো ধরনের বুটের ডালই ব্যবহার করতে পারেন এই কাবাবটা বানানোর সময়। আমি এক কাপ ডাল কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আর সব কিছুকে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা এক্স্যাক্টলি আমি বলছি না, আপনার মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানির দরকার ততটুকু পানি আসলে যার যার আন্দাজ মতো দিতে হবে। তবে পানিটা খুব বেশি দেওয়া যাবে না, কারণ এটা কিন্তু শুকনো করে ফেলতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি এবং অপেক্ষা করছি একটা বলক আসা পর্যন্ত। আমার এটা বলক চলে এসেছে, আমি একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। আর এখন কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়ামে করে দিচ্ছি। প্রথমে এটা হাই হিটে ছিল, এখন মিডিয়াম লোতে করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পুরোপুরি সিদ্ধ করে নিব এবং মাঝে মাঝে কিন্তু একটু চেক করে নিতে হবে যে কোনোভাবে যেন নিচে পোড়া না লাগে। তো আমি আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি এবং আমার এটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, মানে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে এই যে একটা ভিজা ভিজা ভাব দেখছেন, এটা টানিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি চুলার আঁচটা এখন বাড়িয়ে দিয়ে এখানে স্টিল now দাঁড়িয়ে থেকে এটার পানিটা পুরোপুরি শুকিয়ে নিচ্ছি। তো আমার এই মাংসের মিশ্রণটার পানিটা কিন্তু টেনে গিয়েছে। এখন আমি এর মধ্যে যে দুটো তেজপাতা দিয়েছিলাম সেগুলোকে তুলে নিচ্ছি এবং এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি।
মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। যেহেতু এটা সিদ্ধ করা, সো ব্লেন্ড হতে বা বাটায় পাটায় বেটে নিতে খুব বেশি সময় লাগবে না। আমার সবটুকু মিশ্রণ ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এটা টোটালি অপশনাল, আমি দিয়ে দেই, আপনার না দিতে চাইলেও কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা। কাবাব মশলাটা আপনারা যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারেন। বাজারে যে কাবাব মশলার প্যাকেট পাওয়া যায় ওই প্যাকেট থেকে দেড় টেবিল চামচ পরিমাণ দিলেই হবে। এখন আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। আর এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই হাতটাই ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু আপনার মিক্সিংটা ভালো হবে না। তো আমি সব কিছু মেখে নিচ্ছি। সব কিছু মেখে নেওয়ার পরে আমি যে আস্ত গরম মশলা ব্যবহার করেছিলাম, তো এটা ব্লেন্ড করে নেওয়ার পরও অনেক সময় দেখা যায় হালকা একটু থাকে, যদি এরকম কিছু আপনাদের হাতে বাজে সেগুলো অবশ্যই ফেলে দিবেন। হাতে একটু তেল মেখে নিয়েছি। এখন এখান থেকে আমি অল্প একটু মিশ্রণ নিয়ে প্রথমে এরকম হাতে চেপে চেপে বলের মতো করে তারপরে এভাবে ঘুরিয়ে কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। আর সাইডটাকে এভাবে হাত দিয়ে মসৃণ করে নিচ্ছি। এভাবেই আসলে আমি সবগুলো কাবাব আমি এখন তৈরি করে নিব। আমি এক এক করে সবগুলো কাবাব তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো কাবাব তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে কিছু ফ্রোজেন করার জন্য রেখে দিব। তো আমি একটা ছড়ানো প্লেটে এগুলো একটু ফাঁকা ফাঁকা করে কয়েকটা কাবাব তুলে নিচ্ছি। এভাবে ছড়িয়ে ছড়ানো একটা প্লেটে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। আর এখান থেকে কিছু কাবাব আমি ডিমে চুবিয়ে বিস্কুটের গুঁড়ায় গড়িয়ে নিব। এটা টোটালি অপশনাল। এভাবে কাবাবটা খেতে আমার ছেলে খুব পছন্দ করে, তাই আমি আসলে এটা করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে ওই বিস্কিটের গুঁড়ায় না গড়িয়েও কিন্তু কাবাবগুলো ভেজে খেতে পারেন। তো আমি কিছু কাবাব বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিয়েছি। এখন আমি আপনাদের কিছু কাবাব ভেজে দেখাবো। এর জন্য চুলা একটা ফ্রাই প্যানে আমি তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি বিস্কিটের গুঁড়ায় গড়ানো ছাড়া তিনটা কাবাব দিয়ে দিলাম, আর বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিয়েছি ওরকম তিনটা কাবাব দিয়ে দিলাম। তো একটা সাইড লাল করে ভেজে নেওয়ার পরে কিন্তু কাবাবগুলোকে উল্টে দিতে হবে।
উল্টে দেওয়ার পরে অপেক্ষা করছি অপোজিট সাইডটা হওয়ার জন্য। তো আমার কাবাবের কিন্তু দুটো সাইডই হয়ে গিয়েছে, আর ডিম দেওয়ার কারণে কিন্তু এগুলো একটু ফুলেও উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর কি সুন্দর একটা কালার হয়েছে। যে কাবাবগুলো আমি ডিপে রেখেছিলাম সে কাবাবগুলো এরই মাঝে শক্ত হয়ে গিয়েছে। আমি এগুলোকে বের করে নিয়েছি। এখন একটা ব্যাগের মধ্যে আমি এগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এয়ারটাইট বক্সেও ভরে রাখতে পারেন। এবং এই কাবাবগুলো যখন আপনারা ভেজে খাবেন তার জাস্ট আধা ঘন্টা আগে বের করে রাখবেন, তারপরে ভেজে নিলেই হবে। আর যেই কাবাবগুলো আমি আপনাদেরকে ভেজে দেখিয়েছিলাম সেগুলো কিন্তু আমি এরই মাঝে সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। তো আশা করি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল এবং আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।